মোজ্জার ট্যাগ গরুর বাজার, অনেক বড় বড় গরু দেখেন, বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন গরুর খাই, এই দেখেন গরু, কত গরু, এগুলা কল্পনার বাইরে। এক একটা গরুর সাইজ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, সব আমাদের দেশের এবার চাষ। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের দেশের গরু চাষ হইতেছে এখন। এগুলো কোনো বাইরের না, আমাদের দেশের খামারিরা, আমাদের দেশের খামারিরা পালছে এসব গরু, এগুলো কোনো বাইরের গরু না। মাশাল্লাহ দেখেন মোজ্জার ট্যাগ গরুর বাজার, অনেক সুন্দর একটা গরুর বাজার, গরুগুলো খুব সুন্দর সুন্দর। বন্ধুরা দেখেন ইতিমধ্যে কোরবানির হাট জমে উঠেছে। মোজ্জার ট্যাগ গরুর বাজার জমে উঠেছে ইতিমধ্যে আমাদের গরুর বাজার মোজ্জার ট্যাগ। অনেক গরু। শহরের দিকে একটু বাজারগুলো হচ্ছে মনে হয় এখানে একটু প্রাইস কম আছে, আপনারা আসতে পারেন। এই যে বিভিন্ন সাইজের গরু দেখেন, ছোট সাইজের, মাঝারি সাইজের। এই যে ওরা রান্না বান্না করে খাওয়া দাওয়া খাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। দেখেন ভাইজান, এগুলো আপনাদের? এই একটা গরুর দাম বলেন তো দেখি, এই গরুটার দাম বলেন কত, মানে বেচা দাম বলবেন যেটা কাস্টমার নিতে পারে।
বেচা দাম বেচা দাম দুই লাখ দশ হাজার করে
দুই লাখ দশ। এটা অনুমানিক কয় মন হইতে পারে ভাইজান? যদিও ভালো না, কোরবানির গরু আসলে ওজন করে না, তারপর একটু কাস্টমারদেরকে ধারণা দেওয়া আর কি। কয় মন হইতে পারে গরুটা?
বাবা আমি নাকি শরীর করে হয়তো না রাখি কাছে
না, একটা আন্দাজ করেন আপনি।
দুই লাখ দশ হাজার হইলাম না সামনে
হ্যাঁ, প্রায় সাত মন হবে বলছে, যাক আমরা তারপরে ছয় মন ধরলাম। এটা
আর আর কিছু তারপর।
সাত মন তিনশো একুশ, সাত মন হবে বলবে, বললো আমি ছয় মন ধরলাম। চাচা, আর এটার দাম কত? এটা বেচা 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 বলবেন না।
আড়াই লাখ দেন, আড়াই লাখ।
দুই লাখ পঞ্চাশ হাজার চাইতেছে। এটা প্রায় আট মনের মতো হবে, আট মনের উপর হবে এটা না?
বেশি হবে।
বেশি হবে না, এটা প্রায় দশ মন হবে। এটার গরু কত চাচ্ছে? এটার দাম কত চাচ্ছে চাচা? দুই আশি। দুই আশি যাইতেছে, প্রায় দশ মন হবে। এখানে মন তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা করে চলতেছে। এখানে এ পর্যন্ত যা গরু দাম জিজ্ঞেস করেছি দর্শক, তিরিশ হাজার বত্রিশ হাজার মন পড়তেছে। শহরের গ্রামের বাজার থেকে আমাদের মোজ্জার ট্যাগ বাজার বর্তমানে গরুর প্রাইসটা অনেক ভালো আছে।
একবার গরু হাড়ের তো আমার দাম আছে
তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা মন পড়তেছে। সন্ধ্যার পর পর ওরা খুব গরু ছাড়তেছে, এখন বিভিন্ন রেটে গরু ছাড়তেছে। আপনারা আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু মাশাআল্লাহ। দেখেন আরেকটা গরু তুলতেছে, কি পরিমাণ এগুলার সাইজ। মিনিমাম এটা দশ বারো মন পনেরো মন হবে মনে হয়, পনেরো মন হবে,
না না,
দশ মন হবে না, পনেরো মন থেকে উপর হবে বলতেছে। কত চাইতেছেন ভাই? এটার দাম কত চাইতেছেন? সাত লাখ টাকা।
আমার কি লাইভ ভিতরে কিন্তু না।
মাশাআল্লাহ, এটাও দেখেন।